নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা বিভিন্ন পত্র পত্রিকা থেকে একটা খবর বেরোয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলার যারা সিনেমা আর্টিস্ট রয়েছে, ধরুন সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, তারপরে মহেন্দ্র সোনি, তারপরে দেব, প্রসেনজিৎ, সবাই নাকি মমতা ব্যানার্জিকে একটা চিঠি পাঠিয়েছে এবং তারা সেই চিঠির মাধ্যমে এটা বলতে চেয়েছে যে বাংলায় যখনই বাংলাতে কোনো বড় হিন্দি ছবি আসছে তখনই বাংলাতে কোনো রকম কোনো শো দেওয়া হচ্ছে না, বাংলা ছবির জন্য কোনো রকম কোনো শো রাখা হচ্ছে না। তাদের উপর একটা মানে সিনেমা হলের যারা মালিক তাদের উপর একটা প্রেশার চাপানো হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে তোমরা যদি চারটে শো রাখো, চারটে শোই আমাদের এই ছবিটাকে রাখতে হবে, নাহলে আমরা ছবি দেবো না। তো এরকম একটা প্রেশার তাদের উপর ঢালা হচ্ছে। তার ফলে কী হচ্ছে, বাংলায় যে সমস্ত ছবিগুলো রিলিজ হচ্ছে সেগুলো কোনো শোই পাচ্ছে না। তো সেটা নিয়ে তারা সরাসরি কিন্তু মমতা ব্যানার্জিকে একটা চিঠি লিখেছে এবং মমতা ব্যানার্জি সেই চিঠিতে সায় দিয়েছে এবং খুব শীঘ্রই জানা যাচ্ছে আজকে নন্দনে এই বিষয়ে কিন্তু মিটিং হতে চলেছে। এবং সেখানে শুধুমাত্র বাংলা সিনেমা নিয়ে নয়, বাংলা ভাষার যে আন্দোলন হচ্ছিল না, বিভিন্ন কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে বাংলা ভাষা নিয়ে কিন্তু বিরাট একটা আন্দোলন চলছে, বাংলা ভাষাকে অনেক ছোট করে দেখাচ্ছে, বাংলা ভাষাকে অনেকটা নগণ্য করে দেখা হচ্ছে। সেই জিনিসগুলোর ওপর কিন্তু সব কিছুর উপরে কিন্তু ফোকাস রেখে বৈঠকটা হবে। এবং আজকে শোনা যাচ্ছে কিছু একটা ফয়সলা হয়তো বেরিয়ে আসবে। এবার সেটা কী আসে সেটা তো সময় এলে জানতে পারবো। তবে এটুকু বলতে পারি, আমি যেটুকু বলতে পারি যে দেখুন আর কি, যে বিষয়টা হচ্ছে, বিষয়টা হলো এটাই যে ফয়সলা যেটা হচ্ছে সেটা আশা করি ভালো কিছুই হবে। তবে বিষয়টা হচ্ছে আমার মনে হয় যদি আজকে বাংলা ইন্ডাস্ট্রি শুধুমাত্র আরবান অডিয়েন্সের দিকে না চেয়ে, শুধুমাত্র আরবান অডিয়েন্স এবং সিঙ্গেল স্ক্রিন সমস্ত দিকের মানুষের চেয়ে যদি সেই ধরনের সিনেমা বানানোর চেষ্টা করতো, তাহলে আজকে হয়তো যে বিষয়টা আমরা এত ভাবছি যে বাংলা সিনেমা শো পাচ্ছে না, বাংলা সিনেমা শো পাচ্ছে না, সেই জিনিসটা হয়তো অতটা হতো না। সেখানে কিছু অডিয়েন্স হয়তো থেকে যেত, যে অডিয়েন্সগুলো বাংলা সিনেমা এলায় হুড় হুড় করে ভিড় করতো এবং সেটা সিনেমা হলের মালিকদেরকে একটা উৎসাহ দিত, মনে সাহস যোগাতো, না ভাই বাংলা সিনেমাটাকে নিই, বাংলা সিনেমাটা মানুষজন দেখতে আসবে। তো সেই সাহসটা মানুষ পাচ্ছে না এবং সেই সাহসটা আজকে পাচ্ছে না, তার পেছনে কারণ কিন্তু কোনো বাংলার অডিয়েন্স নয়। বাংলার অডিয়েন্স তারা সিনেমা ভালো বা খারাপ অতটা বুঝতে আসে না, তারা এনজয় করতে আসে। গ্রাম মফস্বলের অডিয়েন্স তারা সিনেমার গল্প কতটা স্ট্যান্ডিং হলো, কার পারফরমেন্স কতটা বেটার হলো, সেইটার থেকেও ম্যাটার করে তারা কতটা এন্টারটেন হতে পারছে। এবং সেই এন্টারটেনটা হওয়ার মতো সিনেমা কিন্তু এই মুহূর্তে বাংলাতে খুব একটা বেশি হয় না, যেটা কিন্তু তাদের সিঙ্গেল স্ক্রিনকে ডুবে যাওয়ার পেছনে অন্যতম কারণ বলে আমি মনে করি। এবং আমার মনে হয় এই দেখা যাক এই বৈঠকটা কিছু না কিছু একটা সমস্যার সমাধান তো অবশ্যই বেরিয়ে আসবে। তবে বিষয়টা হচ্ছে, এটার জন্যে অবশ্যই একটা ভাবনা চিন্তা করতে হবে বাংলা ইন্ডাস্ট্রির যারা লোকজন রয়েছে, যে আজকে যদি আমাদেরকে সিঙ্গেল স্ক্রিন বাঁচিয়ে রাখতে হয়, তাহলে সিঙ্গেল স্ক্রিনে যে ধরনের অডিয়েন্স থাকে তাদের জন্য ভেবেও কিন্তু আমাদের কিছু ছবি বানাতে হবে। যে বছরে একটা দেব হয়তো বানিয়ে দিল বা জিৎ একটা বানিয়ে দিল, যে সেইভাবে আমরা সব কিছু চলে যাবে, এটা হয় না। আর প্রথম কথা হচ্ছে, এইভাবে একটা দুটো ছবি হুট হুট করে চলে আসবে আর আপনারা সিঙ্গেল স্ক্রিনে অডিয়েন্স পেয়ে যাবেন, এটা কিন্তু হয় না। তার কারণ মানুষ বসে নেই, মানুষ এটা ভাবনা চিন্তা করতে বসে নেই যে আপনাদের কোন সিনেমা আসছে, কে কোনো খবর অতটা রাখে না। আমরা সিনেমা নিয়ে আলোচনা করি, হয়তো আমরা সেই বিষয়টা নিয়ে নলেজ বা সেই বিষয়টা নিয়ে আলোচনা করি বলে জানি, বাট সব মানুষ তো সেই বিষয় না। আর বিশেষ করে গ্রাম মফস্বলের মানুষ এইসব বিষয়ে অতটা খুব একটা খবর রাখে না। তো সুতরাং আপনারা যখন বারবার দু চারটে করে ছবি আসে, তখন ওরা কিন্তু একটা আন্দাজ রাখবে, না এই ছবিটা আসছে, এই ছবিটা দেখতে যেতে হবে। কিন্তু তারা জানেই না, অনেক সময় অনেক ছবির কথাই এসছে যেগুলো অনেক ভালো ভালো ছবি, কিন্তু সেই ছবিগুলো গ্রাম মফস্বলে খুব একটা সাফল্য পেতে পারেনি। তার কারণ হচ্ছে একটাই, কারণ মানুষজন জানেই না যে সিনেমাটা এসছে, তো দেখতে যাবে কীভাবে। এটাই বলার ছিল। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।